বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিও কেবলমাত্র তাদের জন্য যারা দু মাস থেকে দু বছর বা চার বছর পাঁচ বছর ধরে ট্রেডিংয়ের চেষ্টা করছেন বিভিন্ন ইন্ডিকেটর স্ট্র্যাটেজি ব্যবহার করে সফল হওয়ার জন্য, কিন্তু কিছুতেই সফল হতে পারছেন না। অ্যাকচুয়ালি সেবির হিসাবে যে নাইনটি পার্সেন্ট লোক লুজার হয় তার একটা বড় কারণ কিন্তু এটাই। কারণ আমরা মনে করি বাজারে যে সমস্ত চলতি বিভিন্ন রকম স্ট্র্যাটেজি আছে, indicator strategy nine E M A, fifteen E M A, twenty E M A বা সাপোর্ট রেজিস্ট্যান্স বা ওয়াই দেখা, এই যে এই যে সিস্টেমগুলো, এই কমন সিস্টেমগুলো অ্যাপ্লাই করে আমরা ট্রেড থেকে পয়সা রোজগারের চেষ্টা করি। কিন্তু আমাদের মাথায় কখনোই নতুন ট্রেডারের মাথায় আসে না যে এইরকম স্ট্র্যাটেজি আমরা জানি, কিন্তু আমাদের এগেনস্টে যারা আছে বড় বড় রাঘব বোয়াল, অর্থাৎ যাদেরকে আমরা অপারেটার বলি, বিগ মানি নিয়ে বসে আছে, তারা আমাদের এই স্ট্র্যাটেজি জানে না। তারা তো আমাদের অনেক আগে এসব স্ট্র্যাটেজি জানে, তাহলে তাদের কাছ থেকে আমরা পয়সা কী করে ছিনিয়ে নিয়ে আসবো? অসম্ভব ব্যাপার এইরকম অর্ডিনারি স্ট্র্যাটেজি ব্যবহার করে। বাজারে চলতি কমন স্ট্র্যাটেজি ব্যবহার করে সফল ট্রেডার হওয়া জিন্দিগিতে সম্ভব না। সেবির হিসাবে যে নাইনটি পার্সেন্ট লোক লুজার হয় তার একটা বড় কারণ এটা। আপনার দরকার একটা আনকমন ইন্ডিকেটার স্ট্র্যাটেজি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, একদম আনকমন একটা ইন্ডিকেটার স্ট্র্যাটেজি দরকার, তবেই তাদের সঙ্গে লড়াই করতে পারবেন। যদি আন আনকমন ইন্ডিকেটার দরকার পড়ে তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন WhatsApp নাম্বারে nine four seven five zero seven four triple two নাম্বারে। আমাদের কাছে ছাড়াও আপনি নিজেও তৈরি করতে পারবেন, তবে আপনাকে সেটা দীর্ঘ লড়াই করতে হবে, অনেক টাকা লুজও করতে হতে পারে। ট্রেডিং শিখুন, ট্রেডিং করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।